তো নমস্কার বন্ধুরা, আজকের শ্রাবণ মাসের প্রথম সোমবার আমি যেভাবে করছি আমার বাবার পুজো। প্রথমে অশোক কুমারীকে জল, গণেশকে জল দিলাম, তারপর অশোক কুমারীকে, তারপরে দিলাম কার্তিক, তারপরে দিলাম চারিদিকে পার্বতীর স্থান বাবার এখানে পার্বতীকে দিলাম। এবার বাবার মাথায় জল দিলাম মন্ত্রপাঠ করে। মন্ত্র পাঠ করলাম ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায় আটবার বললাম। সত্যম শিবম সুন্দরম, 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 সত্যম সুন্দরম, সত্যম সুন্দরম আটবার বললাম। এবার বললাম মৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকে যজাময়ে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারকমিব বন্দনং মৃত্যুর্মুখীমামিতম। ওং ত্র্যম্বকে যজাময়ে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারকমিব বন্দনং মৃত্যুর্মুখীমামিতম। ওং ত্র্যম্বকে যজাময়ে সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারকমিব বন্দনং মৃত্যুর্মুখীমামিতম। এরপরে জল দিয়ে স্নান করিয়ে দিলাম বাবাকে, গা ধুয়ে দিলাম। তারপরে এবারে দেব আমি বাবাকে ফল, মিষ্টি, ফুল, বেলপাতা দিয়ে পুজো। বাড়ির বাগানের পেয়ারা দিয়ে দিলাম বাবাকে পুজো। আমার গাছের বেল গাছও আছে, যখন বেল হয় তখন বাবাকে বেল দিয়ে পুজো দিলাম। এবার দিলাম ফল, দিয়ে দেবো বাবাকে বাতাসা, আলাদা করে মিষ্টি নেই, বাতাসা দেবো, বাতাসা দিয়ে আজকের পুজো দেবো। পরের সোমবার বা পর মিষ্টি আনবো, মিষ্টি এনে বাবাকে দেবো পুজো। বাবাকে এমনি প্রতিদিন যেটা দেওয়া হয় ওনার যে থালা আছে সেখানটায় দিয়ে দিলাম বাতাসা, আর দিয়ে দিলাম ওনার বিল্লপত্র, যেটা ওনার সবচেয়ে প্রিয় জিনিস, যাতে উনি সবচেয়ে তুষ্টি হন। বিল্লপত্রই উনি তুষ্ট। ওনার সাথে সাথে দিয়ে দিলাম গণেশকে, কার্তিককে, অশোক কুমারীকে আর পার্বতীকে। বাবার সাদা ফুল ভীষণ পছন্দ, তাই বাগান থেকে তুললাম কুন্দ ফুল আর টগর ফুল, তাই দিয়ে করলাম বাবার পুজো। আর বাবার সন্তান গণেশ, তার পছন্দ হচ্ছে দূর্বা, তাই বাবারও প্রচুর পছন্দ দূর্বা, দিয়ে দিলাম দূর্বা, বাবাকে দিয়ে দিলাম বাতাসা। বাবার পুজো এমনিই এই রকম সামান্যতম হয়, আরও অনেক রকম নিয়ম আছে, সব নিয়ম জানি না, আমি তো এই রকম করে পুজো করি। বাবা একে বলি, বাবা আমার তো অত মন্ত্রতন্ত্র জ্ঞান নেই, আমি এইভাবেই তোমাকে পুজো করলাম, তুমি আমার পুজো গ্রহণ করো।
এবার করব আমি বাবার আরতি। ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করছি। আরতিটা অতটা দেখানো যাচ্ছে না, আমি তো পুজো করতে করতে আর এসে দেখতে পাইনি, সেলফি স্ট্যান্ড দাঁড়িয়ে ভিডিও করছিলাম, তাই এভাবেই এরকমই উঠেছে। এই যে আমি করছি আরতি, একটু যদি দেখা হয়, ভিডিওটা একটু বড় হচ্ছে, তাও বন্ধুরা একটু দেখো, যদি তোমাদের ভালো লাগে পুরোটা দেখো। ঠাকুরকে দিয়ে দিচ্ছি একটু তাপ। আমার পুজো শেষ, ধূপ দিয়ে আরতি করা হয়ে গেল। করে এবারে ঠাকুর নমস্কার করে নেব, নিয়ে শেষ করব আমি আমার পুজো। আর বাবাকে বলবো, বাবা তুমি ভালো থাকো আর আমাদের সবাইকে রাখো ভালো, সবাইকে দাও শান্তি, সবাইকে সুস্থ রাখো, শান্ত করো পৃথিবী ধরিত্রী, সবার মনে শান্তি আনো। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। পুজো শেষ করে দিলাম, এবার আসছি। বাই বন্ধুরা, ভালো থাকবেন সব।